খোলামেলা থাকলে ভালো লাগে, ক্যামেরায় ভালো লাগে না।
যেও না বন্ধু, আমার একটি কথা শুনে যাও।
কথা,
বন্ধু কাশেম, আমি যে তোমায় মন প্রাণ দিয়ে ভালোবেসেছি তুমি কইতে পারো?
তুমি আমায় ভালোবাসো কি বাসো না সেটা তুমিই জানো, হ্যাঁ আমি কিছু বলতে পারবো না।
বন্ধু কাশেম, এই তো তুমি বুঝো না, সেদিন নূরজাহানের সাথে আকমহলের বিয়ে হয়েছে, তা কি তুমি জানো না?
তা জানি তাদের হয়েছে বিয়ে, কিন্তু তোমার সাথে তো আমার বিয়ে হয়নি। তুমি সে কথাও আমার কাছে বলছো কেন মালা? আমি এখন যাই।
যেও না বন্ধু, আমার একটি কথা শুনে যাও বন্ধু। আমি তোমার চিরদাসী, তুমি আমার প্রাণপতি, স্বামী রূপে বরণ করব তো মারে।
তুমি হলে বাসার মেয়ে, আমি হই গো
রবির ছেলে তোমার সনে কেমনে হবে মালা
তোমার গো।
যার লাইগা যার কান্দে হিয়া, সে কি ঘরে রইতে পারে বন্ধুরে না দেখি। যার শোনে যার ভালোবাসা, নয় সে ফকির নয় সে বাদশা, ভালোবাসা বাসা ফকির চায় না গো।
শোনো মালা কই তোমারে, ভেবে দেখো মনে, কলঙ্ক হইবে যদি শুনে পাড়ার লোকে। শুনিলে তো মারো পিতা কেটে নিবে আমার মাথা, তোমার সনে আর না
হবে মালা দেখা গো।
বিধির কলমে লিখন কে খণ্ডাতে পারে, তোমার আমার হবে মিলন এই সংসারে।
সাক্ষী
বিধি যদি লিখে থাকে আমার মিলন তোমার
সাথে
কি করিবে
আমার মাথা
পিতাই গো।
মালা, না মালা, তোমার পিতা মাতায় যদি রাজি না হয় তাহলে যে কলঙ্ক হবে, তখন তুমি কি করবে?
পিতা মাতা জন্মদাতা আর তো কিছু নয়, বিধাতার কর্মের কর্তা সকল শাস্ত্রে কয়।
বিধি যদি থাকে সহায়, কি করিবে আমার পিতা? তোমার সনে আমার হবে বিয়া গো।
মালা, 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 না মালা না, তা হয় না মালা, এই বিয়ে হতে পারে না মালা। তুমি হচ্ছে বাবার মেয়ে আর আমি সামান্য গরিবের ছেলে, তোমার সাথে আমার বিয়ে হতে পারে না মালা।
তাতে কি হয়েছে বন্ধু? আমি যে মনে প্রাণে তোমাকে ভালোবেসেছি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, বাঁচবো না, বাঁচবো না।
মালা, তোমার পিতা মাতা রাজি না হলে তো ভবিষ্যতে কলঙ্ক হতে পারে।
কলঙ্ক আমি বুঝি না বন্ধু।
কলঙ্ক, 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 কলঙ্ক যখন এই দেশ ছড়িয়ে যাবে আর তোমাদের দুজনের মুখে চুনকালি পড়বে, তখন বুঝতে পারবে কলঙ্ক কাকে বলে।
সে কথা তুমি আমায় বলছো কেন? আমি তো মালার সাথে ভালোবাসা করতে চাইনি। শোনো মালা, ভবিষ্যতে এইসব আজে বাজে কথা একদম বলবে না, তাহলে কিন্তু ভালো হবে না।